বিকেল 4টা 13 মিনিটে ভারতের চেন্নাই থেকে আসা এয়ার ইন্ডিয়ার 6E1113 ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানটি থেকে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্বে থাকা বাংলাদেশ বিমানের কর্মীরা কিভাবে বিমান থেকে লাগেজ ছুঁড়ে ছুঁড়ে মারছে সেই দৃশ্য আপনারা দেখছেন। বিশ্বের অন্য কোনো বিমানবন্দরে এভাবে লাগেজ ছুঁড়ে মারে কিনা সেটা আমার জানা নেই। বিমানটিতে আসা একাধিক যাত্রী লাগেজ ছুঁড়ে মারার বিষয়ে কি বলছেন সেটি একটু আমরা জানতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে একের পর এক লাগেজগুলো ছুঁড়ে মারছে। যাত্রীরাও এটা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। একই সঙ্গে বিমানবন্দরের নির্বাহী পরিচালকের কাছে এর প্রতিকার চেয়েছেন বিমানবন্দরে বিদেশ থেকে আসা যাত্রীরা। তবে বিমানবন্দরে আসা বিদেশি যাত্রীরা কি বলছেন সেটি একটু আমরা জেনে আসি এবার।
লাগেজগুলো বিমান থেকে নামাচ্ছে যে খুব একটু তাড়াহুড়া করে একটার উপর একটা একটা লাফ দিয়ে লাফ দিয়ে রাখতেছে, মানে আমাদের জিনিসপত্র ভাঙা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমি আসছি চেন্নাই থেকে।
আপনি দেখেছেন নাকি কোনো ভিডিও ফুটেজ আছে আপনার?
আছে, অবশ্যই আছে ভিডিও ফটো, জি জি আছে, আমি দেখাতে পারবো এখন।
ভিডিও ফুটেজ আছে আপনার?
আমি আসছি চেন্নাই থেকে, আমি একটা পেশেন্ট, আমাদের এখানে মেডিসিন থাকতে পারে, কেমো থাকতে পারে, দামি দামি ওষুধ থাকতে পারে। তো এক্ষেত্রে একটু নজর দিতে হবে, কর্তৃপক্ষের একটু দৃষ্টি আকর্ষণ করবো যে এই লাগেজগুলো যেন একটু যত্ন সহকারে আমাদেরকে হাতে পৌঁছা পর্যন্ত একটু যত্ন সহকারে যেন ইয়ে করতে হয়। ওইটা আমি খুব একটু ইয়ে না, ভেঙে যাই নাই এটা বলতে পারবো না, কিন্তু আমাদের তো মেডিসিন থাকে ভাই।
আপনার কি কোনো মালামাল ভেঙে গেছে বা এরকম?
ছুঁড়ে ছুঁড়ে মানে রাখতেছিলেন আর কি ব্যাগগুলি,
ব্যাগগুলো কিভাবে রাখছিলেন?
ছুঁড়ে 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 মারতেছিলেন আর কি ব্যাগগুলি।
না, আপনার তখন কি মনে হচ্ছিল?
আমার নিজের ব্যাগে, কারণ আমি গতবার দুইটা নিউ ব্যাগ নিয়ে গেছি ভাইয়া, আমার ব্যাগ দুইটা ছিলে দিছে একদম। এলসা ব্যাগ আমার 8 বছরের মেয়ের জন্য নিয়ে গেছি, এবং আমি র্যাপিং করিনি, আমি তো জানি না, এটা নতুন খালি ব্যাগ ছিল, ব্যাগে কিছুই ছিল না। সেই ব্যাগটাকে আমার মানে একদম কি বলবো ছিলে গেছে আমার ব্যাগ। এই জন্য আমি বলছি যে আমার কলিজার বটু ছিঁড়ে যায়।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায়ই শোনা যায় লাগেজ ভেঙে গিয়েছে অথবা লাগেজ থেকে বিভিন্ন সামগ্রী মিসিং হয়েছে। সম্প্রতি শাহজালাল বিমানবন্দরে লাগেজ ভেঙে যাওয়ার অভিযোগও তুলেছিলেন একজন সাংবাদিক। তবে তার চেয়ে গুরুতর অভিযোগ, যাদের সামনে এভাবে লাগেজগুলো ছুঁড়ে ছুঁড়ে মারা হচ্ছে, এটি আসলে কতটুকু আইনসম্মত? ভেতরে অনেক প্রবাসী কিংবা যাত্রীদের মূল্যবান সামগ্রী থাকতে পারে, সেটি হয়তো তাৎক্ষণিকভাবে লাগেজটি খুলে দেখা সম্ভব হয় না। তবে বাসায় যখন তারা যান, তারা জানান তাদের লাগেজের ভেতরে থাকা মূল্যবান সামগ্রী অনেক কিছুই নষ্ট হয়ে গিয়েছে। শাহজালাল বিমানবন্দরে 19শে মার্চ যে ঘটনাটি ঘটল, চেন্নাই থেকে আসা বিমানের ফ্লাইটটি থেকে লাগেজ নামানোর সময় ছুঁড়ে ছুঁড়ে মারার যে দৃশ্য যেসব যাত্রীরা জানালেন, এর প্রতিকার বাংলাদেশ বিমান গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্বে থাকা তারা কতটুকু আমলে নেবেন সেটি এখন দেখার বিষয়। তবে কর্তৃপক্ষের কাছে একটাই অনুরোধ, বিমানবন্দরে বিদেশ থেকে যে সমস্ত প্রবাসীরা কিংবা যাত্রীরা আসেন তাদের লাগেজটি যেন যত্ন সহকারে তাদের কাছে পৌঁছে দেওয়া হয়।